ألا تعبدوا إلا إياه। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, একমাত্র এই জমিনের মধ্যে আমার ইবাদত করতে হবে, অন্য কার ইবাদত করা যাবে না। একমাত্র ইবাদত করতে হলে কার ইবাদত? আল্লাহর ইবাদত। জোরে বলেন, কার ইবাদত? আল্লাহর ইবাদত। অন্য কাউরে শরিক করলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনে তান ইবাদতের সাথে সাথে বলেন, "وبالوالدين إحسانا।" আর তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো আচরণ করবা, উত্তম আচরণ করবা। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما। এবং তোমাদের মা বাবা তোমরা জীবিত অবস্থায় যদি একজন নতুবা দুজন বুড়াপা অই যাইন গিয়া, বুড়াপা শরীরের মধ্যে আই যায়, কমজোরি আই যায়, শরীরের মধ্যে বুড়াপা আই যায়, তাদের সঙ্গে তোমরা উফ শব্দখান বলিও না। মা বাবার সামনে গিয়া উফ শব্দখান বলিও না। فلا تقل لهما أف। আমরা ইলা আছি নি? মা বাবার কথারে জটকাইয়া হরিয়া যায়, ইলা সন্তান আছইন নি? যে মায়ে কইতরা এক বায়, ফুয়ায় কয় আরেক বায়, বাপে কয় এখান, ফুয়ায় কয় আরেকখান। গতিকে এই বেশিরভাগ ইতা ঘটনা অকল হাজার হাজার ঘটনা আমরার সামনে দেখতে পাই। মা বাবার নাফরমান সন্তান কখনো জান্নাতের মধ্যে যাইতে পারবে না। আর মা বাবার রাজি অইলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানের উপরে রাজি থাকইন, হাদিস আছে। মা বাবা যদি রাজি থাকইন না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানের উপরে রাজি থাকইন না। আর আল্লাহরে রাজি খুশি না করিয়া আল্লাহর জন্নতো যাওয়া সম্ভব না। মুহতারাম হাজিরিন একরাম, উফ শব্দখান কইতাম না, ইনো কিতাবর মধ্যে লেখিছইন, যদি মা বাবায় কুনু কষ্ট দিতা আওলাদরে, তা অইলে তো আওলাদে কইতো, "উফ, ইখান করলা কেনে?" কিন্তু ইনো কষ্ট না দিয়া এর আগে কইতরা, "উফ শব্দখান কইও না।" ইখান কিতাবর মধ্যে লেখিছইন, যদি মা বাবায় হালাল কুনু কাজের আদেশ দেয়, হালাল কুনু কাম করার আদেশ দেয়, অউ কামটা করো, আর অউ কামটা করিয়া মা বাবার কথা হুনিয়া করিলাইছে, আর করিয়া কর, "ইস, ইখানটা কিতার লাগি কইলা, ইখানটা বড় আমার জবর অইছে।" অউ যেন ইস শব্দখান, আরবিতে কইন উফ, আর আমরার ভাষায় ইস। অউ ইস অখান তো মা বাবার সামনে অইতো না। বুঝা গেছে নি মা?
وقل لهما قولا كريما।
আর মা বাবার সামনে গিয়া সুন্দর সুন্দর খুবসুরত কথা অকল আমরা কইতাম। মা বাবার সামনে ইলা কুনু কথা কইতাম না, যে কথার কারণে মা বাবার দিলের মধ্যে আঘাত লেগে যায়।
দুনিয়ার মধ্যে যত ধনওয়ালা, সম্পদওয়ালা, টাকাওয়ালা হয়েছেন, একমাত্র মায়ের দোয়া ছাড়া হতে পারেন নাই। মুফতি হও, মুহাদ্দিস হও, এর পিছনে মায়ের দোয়া। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, এর পিছনে মায়ের দোয়া। গাড়িওয়ালা হও, সম্পদওয়ালা হও, এর পিছনে মায়ের দোয়া। মা বাবার দোয়া ছাড়া ধনী হওয়া সম্ভব নায়। মা বাবার দোয়া ছাড়া মাস্টার হওয়া সম্ভব নায়। মা বাবার দোয়া ছাড়া ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব নায়। মা বাবার দোয়া ছাড়া ধনওয়ালা, সম্পদওয়ালা, টাকাওয়ালা, বাড়িওয়ালা হওয়া সম্ভব নায়। এর পিছনে একমাত্র মায়ের দোয়া। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের জমিনে আসলেন। আসিয়া সমস্ত ভারত ঘুরিয়া ঘুরিয়া, সমস্ত ভারতের আনাচে কানাচে গিয়া ইসলামের দাওয়াত দিয়া দিয়া কলিমার পতাকার তলে 90 লক্ষ মানুষ, বিধর্মী মানুষকে কলিমার পতাকার তলে আনলেন। সুবহানাল্লাহ। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি একদিন মার সামনে গিয়া দাঁড়াইলেন, বললেন, "মা, আমি অনেক গর্বিত, আমি অনেক আনন্দিত। আমি সমস্ত ভারত ঘুরিয়া ঘুরিয়া ইসলামের দাওয়াত দিয়া দিয়া, কলিমার দাওয়াত দিয়া দিয়া 90 লক্ষ বিধর্মী মানুষকে কলিমার পতাকার তলে আনলাম, ইসলামের পতাকার তলে আনলাম, মুসলমান বানাইলাম।" মা বললেন, "রে মঈনুদ্দিন, এই জায়গায় তোমার কোনো গর্বের কারণ দেখি না, তোমার কোনো আনন্দিত হওয়ার কারণ দেখি না। এই জায়গায় যদি গর্বিত হওয়ার কারণ হয়, আনন্দিত হওয়ার কারণ হয়, এই জায়গায় আমি মঈনুদ্দিনের মা আনন্দিত হওয়ার দরকার।" সুবহানাল্লাহ বলেন। মঈনুদ্দিন বললেন, "রে মা, আমি ঘুরিলাম, আমি সমস্ত ভারতের আনাচে কানাচে ঘুরিলাম, মানষর দুয়ারে দুয়ারে গেলাম, আমি দাওয়াত দিলাম, আমি মুসলমান বানাইলাম। এই জায়গায় মা, আপনার আনন্দিত হওয়ার কারণ কি? আপনি গর্বিত হওয়ার কারণ কি?" মা বললেন, "রে মঈনুদ্দিন, তুমি শুনিয়া রাখো, তুমি সমস্ত পৃথিবীর সন্তানদেরকে জানাইয়া দাও, একজন সন্তান যদি বড় আলিম হয়, কুতবুল আলম হয়, এর পিছনে একমাত্র তার মায়ের দোয়া। রে মঈনুদ্দিন, তুমি যখন আমার গর্ভের মধ্যে ছিলায়, আমার পেটের মধ্যে ছিলায়, ইলা কোনো দিন নাই, ইলা কোনো রাত্র নাই, আমি মঈনুদ্দিনের মা তাহাজ্জুদের সময় উঠি নাই। তাহাজ্জুদের সময় উঠিয়া ঠান্ডা পানি দি উজু বানাইয়া মুসল্লার মধ্যে দাঁড়াইতাম, দাঁড়াইয়া নামাজ আদায় করিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলিয়া দোয়া করতাম, রে আল্লাহ, আমার পেটের যে সন্তান, সেই সন্তানকে আল্লাহ এই জমানার কুতবুল আলম বানাইয়া দিও রে আল্লাহ। সুবহানাল্লাহ। সেই মঈনুদ্দিনের মার দোয়া আল্লাহ বিফল দেয় না। সেই মঈনুদ্দিন এমনে হন নাই, এর পিছনে একমাত্র মায়ের দোয়া। মঈনুদ্দিনরে বললে, "মঈনুদ্দিন, তুমি এমনে হও নাই, এর পিছনে একমাত্র আমার দোয়া।"
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে, চলে যায় ওই আরশ পরে। মায়ে যখন দোয়া করে, চলে যায় ওই আরশ পরে। সাথে সাথে কবুল হয়, ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয়, ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো, টাকায় আমি হইলাম বড়। নিজে নিজে মনে করো, টাকায় আমি হইলাম বড়। যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহির নাম শুনেছেন? শুনলেন? বায়েজিদ বোস্তামি এমনে হন নাই, এর পিছনে একমাত্র তার মায়ের দোয়া। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি একবারে ছোট্ট শিশু, গাঁওর মানষর কাছ থাকি বাইজিদের মায়ে পরামর্শ লইলেন, তান বাইজিদকে কিভাবে সুন্দর একজন আলিম বানাইতে পারেন, বড় মাপের একজন দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারেন, একজন আলিম মুফতি বানাইতে পারেন। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহির মা চলে গেলেন এক মাদ্রাসার মধ্যে, যেই ছোট্ট শিশু বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহিকে সাথে নিয়ে।
গিয়া বললেন, "হুজুর, আমি আপনার মাদ্রাসার মধ্যে আমার ছোট্ট বাইজিদকে নিয়ে আসলাম। যতদিন পর্যন্ত আপনার মতো একজন আলিম বনতে পারছেন না, ততদিন পর্যন্ত আমার বাইজিদকে আপনি ছুটি দেবেন না।"
বায়েজিদ বোস্তামি এমনি অইগেছইন। আর আমরা খালি মাদ্রাসাত যুদি হুরুতা এগু দেই নয়া, তে এগু সকালে একবার ফোন, রাইত একবার ফোন, বিকালে আরবার ফোন, সব সময় ফোন, ইগে খার নি, বর নি, ইলা পড়ানি অয় না।
বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহির মা বললেন, "হুজুর, আমি আপনার মাদ্রাসায় নিয়ে আসলাম আমার ছোট্ট শিশু বাইজিদকে আপনার মাদ্রাসায় পড়ানোর জন্য, কিন্তু একটা শর্ত হইল হুজুর, যতদিন পর্যন্ত আপনার মতো একজন আলিম বনতে পারছেন না, যতদিন পর্যন্ত আপনার মতো এত বড় মাপের একজন আলিম হয়েছে না, ততদিন পর্যন্ত আমার বাইজিদকে আপনি বাড়ির মধ্যে যেতে দিবেন না।"
কওমি মাদ্রাসা যেটা আছে, ইটা কয়দিন বাদে বন্ধ অয় না নি? শেষমাহি পরীক্ষা দেওয়ার বাদে বন্ধ অয়, সালানা পরীক্ষা দেওয়ার বাদে বন্ধ অয়। বন্ধ অওয়ার পরে
বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, "হুজুর, আমি আমার বাড়ির মধ্যে যাইতাম আমার মাকে দেখার জন্য।" হুজুর বললেন, "না, না, তুমি যাইতে পারবে না। তোমার মা বলেছেন তোমাকে ছুটি না দেওয়ার জন্য, যতদিন পর্যন্ত তুমি টাইটেল পাশ করে বড় একজন আলিম, মুফতি, মুহাদ্দিস হইছ না, ততদিন পর্যন্ত তোমাকে বাড়ির মধ্যে না দেওয়ার জন্য বলে গিয়েছেন।"
বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মানলা না, হুরুতা তো ছোট মানুষ, খুব টান দিছে বাড়ির লাগিয়া যাইতা। তখন হুজুরে কইলা, ওলা সবক দিছইন, যে সবক 15 দিনে, 20 দিনে, এক মাসে হুনানি সম্ভব নায়। ওলা সবক দিছইন যে হয়তো সবক পারতো নায়, শর্ত লাগাইছইন, যদি সবকগুলা দিতে পারো, তা অইলে তুমারে ছুটি দিমু। তো ওলা পারা সবক দিছইন হুজুরে, কইতরা বেশি সময় গেছে না, সামান্য সময়, ঘন্টা 2 ঘন্টা পড়িছইন, পড়িয়া আবার এত সবক হুজুরে দিছইন পড়া, লগে লগে হুজুরর কাছে গিয়া হুনাইলিছইন। কউক্কা সুবহানাল্লাহ। এইন আছলা বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি। হুজুরে এখন তো ছুটি দেওয়া লাগবো, কারণ সবক হুনাইলিছইন, যেগুলা সবক দিছলা হুজুরে সব হুনাইলিছইন, এখন বাড়ির মধ্যে যাওয়া লাগবো।
হুজুরে বললেন, "বাইজিদ, এতগুলা সবক আমি দিলাম, তুমি কিভাবে সম্ভব এত কম সময়ের মধ্যে তুমি কিভাবে শুনাইলেন?" বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন হুজুররে, বলে, "যে আল্লাহর কালাম পড়েছি আমি, অউ আল্লায় আমার সিনার মধ্যে ঢালিয়া দিছইন।" সুবহানাল্লাহ। বাড়ির মধ্যে গেলেন, যাওয়ার পর দরজার মধ্যে নক করলেন, "মা, আমি তোমার বায়েজিদ, দরওয়াজা খুলো।"
মা বললেন, "আমার কোনো বাইজিদ নাই, এক বাইজিদ আছলা, এইন তো মাদ্রাসার মধ্যে দিয়া আইছি আমি। যতদিন পর্যন্ত আলিম হইতে পারছেন না, ততদিন আমার বাড়ির মধ্যে না আওয়ার লাগিয়া হুজুররে আমি কইয়া আইছি।"
আবার অন্তে ঘুরিয়া বাইজিদ বুস্তামি মাদ্রাসার মধ্যে গেছে। এইন আছলা বাইজিদ বুস্তামি, এমনে অইছইন না, তান পিছনে মার কুরবানি আছিল। আমরা অলা আওলাদ বানাইতে অইলে গার্জেন যত মজবুত, যত গাইড দিমু হুরুতার পিছনে, এই সন্তান, এই আওলাদ তত বেশি ইলিম অর্জন করতে পারবো, তত বেশি কিতাবর মোতালা করতে পারবো, একজন আদর্শবান ছাত্র বনতে পারবো, যদি পিছনে গাইড থাকে মা এবং বাবার, গার্জেনর।
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ছোট্ট শিশু, মার পানির পিপাসায় ধরলো। মা বললেন, "রে বাইজিদ, পানির গ্লাস নিয়ে আসো, আমি পানি খাওয়ার জন্য।" বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি পানির গ্লাস হাতে নিয়া মার পাশের মধ্যে আইলেন, আইয়া দেখলেন মার চোখের মধ্যে ঘুম চলে আসছে, মা বিছানার মধ্যে। পানির গ্লাস হাতে নিয়া সমস্ত রাত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি দাঁড়াইয়া থাকলেন। কোন সময় জানি মা ঘুম থেকে উঠবেন, উঠিয়া দেখবেন যদি পানির পিপাসায় ধরে, তাহলে আমি মার
সন্তান যে মা, এই বাইজিদে কইতরা, আমি মার কিতা অইমু, নাফরমান সন্তান বনি যাইমু। অলা সব সময় অলা চিন্তা ফিকির করিয়া এই বাইজিদ চলতা। মুহতারাম হাজিরিন একরাম,
মা যখন ঘুম থেকে উঠলেন, উঠিয়া দেখলেন বাইজিদ বুস্তামি পানির গ্লাস হাতে নিয়ে পাশের মধ্যে দাঁড়ানি অবস্থায়। মা বললেন, "রে বাইজিদ, তুমি এই জায়গার মধ্যে পানির গ্লাস হাতে নিয়ে কি করো?" বাইজিদ বললেন, "রে মা, আপনে নু বললেন পানি খাওয়ার জন্য, আমি আসিয়া দেখি আপনার ঘুম চলে আসছে, আমি আপনাকে চালাই নাই। এর জন্য জানি কখন আপনি ঘুম থেকে উঠবা, আর পানি যদি পান না, তাহলে আমি আপনার নাফরমান সন্তান বনে যাব। এর জন্য আপনার পাশে আমি দাঁড়াইলাম পানির গ্লাস হাতে নিয়া।" একটি গ্লাস পানির জলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে, "বাইজিদকে ওলি বানাও।" হাত তুলে মা বলে, "বাইজিদকে ওলি বানাও।" মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ছোট্ট শিশু বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এই দুনিয়ার জমিনের মধ্যে যদি আমি মা এবং বাবার খেজমত করি, তাহলে এই দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সম্মানী বানাইয়া দিবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আপনার আমার হায়াতের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এক সাহাবী, নওজোয়ান সাহাবী, খুব বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। একলা একলা নিরালায় বসিয়া বসিয়া আল্লাহর ইবাদত বন্দেগী করতেন, খুব বেশি জিকির করতেন, খুব বেশি তিলাওয়াত করতেন। কিন্তু তান ঘরের মধ্যে তান স্ত্রী এবং তান মা, কোনো সময় মা আর স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে যায়, কিন্তু সেই সাহাবী গিয়া ঝগড়া মিটাইয়া দিতেন।
ইলা লাগে না নি কোনো সময় ঝগড়া? জি, মা এবং হড়ি এবং বউয়ে লাগে না নি? বেশিরভাগ লাগে। গতিকে ইগু থাকি আমরা শিক্ষা হাসিল করতাম, ইবরত হাসিল করতাম এই ঘটনা থাকিয়া। মুহতারাম হাজিরিন একরাম, আমরা এমন এক বিপদর মধ্যে পড়ি, ছেলে না মারে খুশ রাখতা, না তান বউরে খুশ রাখতা। এটা প্রত্যেক এই লাগে বুঝাবুঝির মধ্যে সবচেয়ে বেশি গলতি থাকে আমরা। মুহতারাম হাজিরিন একরাম, সেই নওজোয়ান সাহাবী প্রায় সময় ঘরের মধ্যে যাইতেন, গিয়া দেখতেন তান মার আর স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে যায়। হঠাৎ একদিন মা এবং স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে যায়, আর সেই ঝগড়াটা মিটাইয়া দেওয়ার জন্য মার দিলের মধ্যে কিছু আঘাত লেগে যায়। গতিকে এই দুনিয়ার জমিনের মধ্যে যুবক ভাই, মা এবং বাবার দিলের মধ্যে কখনো আঘাত দিবেন না, দুনিয়া ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। স্ত্রীরে খুশি রাখার জন্য সেই সাহাবী মার দিলের মধ্যে আঘাত লেগে যায়, মা সন্তানের উপর নারাজ হয়ে যান।
কয়েকদিন যাওয়ার পর সেই সাহাবীর মউতের সময় এসে গেল, কিন্তু কলিমা পড়ানেওয়ালা কোনো মানুষ নাই। মা তো সন্তানের উপর নারাজ। সঙ্গে সঙ্গে বিবি দৌড় দেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের মধ্যে হাজির। গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী মউতের সময় এসে গেছে, কিন্তু মুখ দিয়া, জবান দিয়া কলিমা বাইর হচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, একটা বার আমার বাড়ির মধ্যে আপনি আসেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে দৌড় দিয়া সেই নওজোয়ান সাহাবীর বাড়ির মধ্যে হাজির। গিয়া বললেন, কি হয়েছে? দেখলেন সাহাবীর শরীরের মধ্যে শক্তি আছে, কিন্তু জবান দিয়া কোনো কথা বাইর হচ্ছে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে পাড়া দিয়ে বুঝতে পারলেন সেই সন্তানের উপর মা নারাজ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা কি জীবিত আছেন? বললেন, হ্যাঁ, আমার মা জীবিত আছেন। বলে, মাকে নিয়ে আসো। মাকে আনার পর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও, সন্তানের উপর রাজি হয়ে যাও। মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানের উপর নারাজ, আমি কখনো আমার সন্তানকে মাফ করে দেব না, কারণ আমার সন্তানে আমার দিলের মধ্যে আঘাত দিয়েছে, আমি কখনো আমার সন্তানকে মাফ করে দিব না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, পাহাড়ের মধ্যে যাও, জঙ্গলের মধ্যে যাও, গিয়া অনেক লাকড়ি নিয়ে আসো। অনেকগুলা লাকড়ি আনার পর আমার নবী সেই লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া দিলেন, দিয়া বললেন, তোমার সন্তানকে তোমার সামনে এই আগুনের মধ্যে জ্বালাইয়া ফেলবো, তুমি কি রাজি আছো? মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, না, আমার সামনে কিভাবে আমার সন্তানকে আপনি আগুনের মধ্যে জ্বালাইবেন? আমার নবী বললেন, দুজখের আগুন থাকিয়া এক গুণ দুনিয়ার জমিনের মধ্যে দেওয়া হয়েছে, 69 গুণ পাওয়ার কিয়ামতের দিন রাখা হয়েছে দুজখের মধ্যে। আর সেই এক গুণ আগুনের মধ্যে যদি জ্বালাইতে আপনি নারাজ হয়ে তা যাও, তাহলে কেমনে আপনার সন্তান দুজখের মধ্যে জ্বলবে? সেই সময় কিভাবে আপনি সান্ত্বনা পাবেন, কিভাবে আপনি ধৈর্য ধরবেন? আমার নবী বললেন, তোমার সম্মুখে তোমার সন্তানকে এই আগুনের মধ্যে জ্বালাইয়া ফেলব।
যদি তুমি তোমার সন্তানকে মাফ করে না দাও। সেই মা সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আমি আমার সন্তানের উপর রাজি হয়ে গেলাম। কও সুবহানাল্লাহ। তো আল্লাহর রসুল এত বেশি খুশি হইছইন যে মার এক আঘাত দেওয়ার কারণে আল্লাহর রসুলে কিতা শাস্তি কইতরা? আগুনের মধ্যে জ্বালাইলিতা, লাকড়ি আনিয়া আগুন ধরাইছইন, ধরাইয়া মধ্যে জ্বালাইলিতা। গতিকে এই রকমের সন্তান আমরার এলাকাত, আমরার পড়োশির মধ্যে অনেক সন্তান দেখা যায়। গতিকে আমরা আজকের ওয়াজ থাকিয়া কিছু লইয়া যাইতাম, মা এবং বাবার সবসময় বুড়াপা অওয়ার বাদে খেজমত করতাম মা বাবার। মা এবং বাবার কথা হুনিয়া এই জমিনের মধ্যে যদি চলি, আল্লাহ রব্বুল আলামিনে আপনার আমার জিন্দেগিরে ধন্য করিয়া দিবো। কউক্কা সুবহানাল্লাহ। কারণ অইলো গিয়া, আমি হাদিস পড়ছি আপনাদের সামনে, শেষ করিলাইয়ার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, رغم أنفه، رغم أنفه. قيل من يا رسول الله؟ قال من أدرك والديه عند الكبر أو أحدهما ثم لم يدخل الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আমার নবী বলেন, ও মানুষ রসুয়া হোক, বরবাদ হোক, খার হোক, ধ্বংস হোক। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন গুরু মানুষ বরবাদ হোক, ধ্বংস হোক, খার হোক, জলিল হোক, কোন গুরু মানুষ? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, قال من أدرك والديه عند الكبر أو أحدهما. যারা সন্তান জমিনের মধ্যে তারার মা এবং বাবারে বুড়াকি হালতর মধ্যে পাইছে, নতুবা দোনোজনের মধ্যে একজন বুড়াপা শরীরের মধ্যে আই গেছে গিয়া, কমজোরি আই গেছে গিয়া, এই সময় খেজমত না করিয়া, সেবা যত্ন না করিয়া হে জন্নত হাসিল করতে পারলো না। এই গুরু সন্তানের উপর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা, এরা বরবাদ হোক, ধ্বংস হোক, জলিল হোক, খার হোক। কোন গুরু মানুষ? এই হাদিস শরীফর তশরিহর মধ্যে লেখিতরা, কইতরা, যে সময় মা এবং বাবা বুড়া অইযাইন গিয়া, এরা শরীরের মধ্যে কমজোরি আই যায় গিয়া, এরা নিজে নিজে কোনো কাম করতা পারইন না। অউ সময় যদি আওলাদ থাকা সত্ত্বেও যদি হে করে না, ই সময় মা এবং বাবা আওলাদর মহতাজ বনি যায়। তশরিহর মধ্যে লেখছইন, আওলাদর মহতাজ বনি যাইন মা এবং বাবা। আর এই মহতাজ বনার সময়ও যদি আওলাদে সেবা যত্ন করে না, তে আল্লায় কইতরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, এরা অইলে বরবাদ হোক, ধ্বংস হোক, জলিল হোক, খার হোক। যে এই যে লানত আল্লাহর রসুলর, এগুলো থাকি আমরা প্রত্যেক হেফাজত থাকতাম। কউক্কা আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন একরাম, রাইতও ফারা অই গেছে গিয়া, অসংখ্য অগণিত কথা অকল রইয়া গেছে।